হ্যালো বন্ধুরা, পম্পা পাঁচফোড়নে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের collar cutting করে দেখাবো। তো দেখো, আমি এটার থেকে কলারটা কাটিং করব। প্রথমে আমি কলারের মাপটা নিয়ে নিচ্ছি। দেখো আমি সাইডগুলো সেলাই করে নিয়েছি। এরপর এইভাবে আমি ধরে নিচ্ছি একদম মিডিল বরাবর। এইভাবে মিডিল বরাবর ধরে নিয়ে আমি এর উপর মাপটা নিয়ে নিচ্ছি। দেখো, কোনো রকম কোনো কিছু টানবো না, শুধুমাত্র এইভাবে আমি ফিতেটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব। আর মাপটা দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার 9.2 সুতো আসছে, মানে টোটাল হবে এটা আমার 18.5। তো দেখো এখানে আমি কলার বানানোর জন্য একটা পেপার পেস্টিং নিয়ে নিয়েছি। এরপর এখান থেকে আমি একটা সোজা লাইন ড্র করে নিয়েছি। এরপর আমি মাপ নিয়ে নেব। তো এখান থেকে আমি মাপটা নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি 2 সুতো। তো দেখো আমি 9 ইঞ্চি 2 সুতোতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমি 3 ইঞ্চি ডাউনে একটা দাগ নিয়ে নিচ্ছি। দেখো আমি দাগ নিয়ে নিয়েছি, এইভাবে দাগটা আমি মিলিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি ব্যাস রাউন্ড শেপ করে নেব। দেখো আমি এইভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রাউন্ড শেপ করে নিয়েছি। এরপর এর থেকে আমি এখানে আমি কলারের চওড়া রাখছি 1 ইঞ্চি 2 সুতো। তো আমি 1 ইঞ্চি 2 সুতোতে এইভাবে বরাবর দাগ দিয়ে দিচ্ছি। এরপর দেখো আমি এই রাউন্ড শেপটা মেপে নিচ্ছি, আমার 9 ইঞ্চি 2 সুতো হচ্ছে কিনা। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফিতাটা যেখানে হবে সেখানে আমি একটা মার্কিং করে নিচ্ছি। আমার এখানে হচ্ছে, দেখো এই দাগটাও আমি মিলিয়ে দিচ্ছি। এরপর এখানটাতে আমি হালকা করে একটু রাউন্ড শেপ করে নিচ্ছি, করে নিয়েছি। এরপর এটা আমি কাটিং করে নেব। তো দেখো আমি collar cutting করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে কত সুন্দরভাবে collar cutting করা হলো। আশা করি তোমাদের কোনো প্রবলেম নেই, তো তোমরাও এইভাবে ট্রাই করো। এরপর দেখো এটা একটা কাপড়ে বসিয়ে নিয়েছি।
ব্যাস, এরপর তোমরা যে জামাতে লাগাতে চাও লাগিয়ে নিতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।